আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও হাজির হয়েছি বাংলা ব্যাকরণ ও নির্মিত তরঙ্গ সিরিজের যে বইটি রয়েছে সেই বইটির আরেকটি টপিক নিয়ে আমি হাজির হয়েছি মোহাম্মদ ইসলাম মুন্না ভাইয়া, লেখক তরঙ্গ সিরিজ। তো কথা না বাড়িয়ে আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে প্রতিবেদন লেখার নিয়ম। এবং এই প্রতিবেদন কিন্তু আমাদের কয়েক প্রকার হয়ে থাকে। আজকে যে প্রতিবেদনটা আমরা আলোচনা করব সেই প্রতিবেদনটা অবশ্যই সংবাদপত্রের প্রচারের জন্য যে প্রতিবেদন লিখতে হয় সেই প্রতিবেদন নিয়ে আসলে আমরা আলোচনা করব এবং পরবর্তীতে ধারাবাহিকভাবে আমরা পরের প্রতিবেদনগুলো যেগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমে চলে আসি সংবাদপত্রের উপযোগী প্রতিবেদন লেখার নিয়মের ক্ষেত্রে। তো এইখানে আমরা প্রথমে একটা কথা বলে রাখি যে আসলে কত পৃষ্ঠার প্রতিবেদন লিখতে হয়। তো আমাদের শিক্ষক একটা অঘোষিত বা ও নিয়ম মানে নিয়মের বহির্ভূত একটা নিয়ম তৈরি করছে, সেটা হচ্ছে যে আমরা চিন্তা করি আবেদন বা প্রতিবেদন লেখার ক্ষেত্রে দুই পৃষ্ঠা লিখতে হবে, অর্থাৎ বাম থেকে ডান দিকে। সো এটা আসলে একটা ভুল ধারণা, আমরা এটাকে ইগনোর করার চেষ্টা করব। আমি আমার প্রতিবেদন বা আবেদন দুই তিন পৃষ্ঠাও লিখতে পারি। সো এটা একটা বিষয়, দুই তিন পৃষ্ঠার আবেদন যদি হয় তাহলে হতেই পারে। তো এই জন্য আমরা আসলে কোনো পাতা ম্যাটার করে না, আমরা সুন্দর করে উপস্থাপনাটাই ম্যাটার করে। তো সংবাদপত্র প্রচারের ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করি যে আমরা এখানে একটা খাদ্যে ভেজাল হুমকির মুখে সুস্থ জীবন এরকম একটা টপিক যদি তোমাদেরকে লিখতে বলে প্রতিবেদনটা পত্রিকা প্রকাশের জন্য, সেটা আসলে কেমন হওয়া উচিত। সো তোমরা খেয়াল করো যে আমরা কিভাবে শুরু করব। তো দেখো, যখন আমরা লেখা শুরু করব অবশ্যই আমরা এখানে একটা তারিখ ব্যবহার করব যথারীতি, যেটা আমরা আবেদন লিখি সেরকম করে আমরা হচ্ছে তারিখ ব্যবহার করব। এরপরে বরাবর সম্পাদক। তো কেন? কারণ পত্রিকায় যারা তোমার এই আবেদনটা গ্রহণ করার পর প্রতিবেদনটা পত্রিকায় ছাপাবে সে হচ্ছে একজন সম্পাদক। তাহলে এখানে প্রধান শিক্ষক বা অন্য কিছু লেখা যাবে না, এখানে আমরা অবশ্যই কি ব্যবহার করব, আমরা সম্পাদক ব্যবহার করব। তো সম্পাদক ব্যবহার করার পর পত্রিকার নাম আমরা ব্যবহার করব, পত্রিকার ঠিকানা ব্যবহার করব, দেন আমরা যে বিষয় লিখতে যাচ্ছি সেই বিষয়টার নাম আমরা লিখব। এখন পত্রিকার নাম লেখার পর ধরেন আমরা হচ্ছে বাংলাদেশ প্রতিদিন লিখলাম, দৈনিক করতোয়া লিখলাম, যে কোনো একটা লিখতে পারি। এখন ঠিকানা লেখার ক্ষেত্রে আমরা আসলে ভুল করে ফেলি। যেমন ভুলটা বলতে কি, এখানে ভুল আসলে হয় না, তারপর চোখে লাগার মতো একটা ভুল হয়, সেটা হচ্ছে যদি আমরা লিখি ঠিকানা চট্টগ্রাম, তো আসলে চট্টগ্রাম দিলেও ভুল হবে না, কিন্তু যেহেতু বড় বড় জাতীয় পত্রিকাগুলো হচ্ছে ঢাকা থেকে নিয়ন্ত্রিত হয় এবং প্রকাশিত হয়, তাহলে এখানে আমরা লিখতে পারি ঢাকা বারোশো বা ঢাকা, একটা ঠিকানা আমরা আসলে ঢাকার ইউজ করতে পারি। আচ্ছা, এরপরে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে কি, তাহলে আমরা কি দাঁড়াইলো, তারিখ, বিবরণ, সম্পাদক লিখবো এবং পত্রিকার নাম, যে পত্রিকা আমি প্রকাশ করতে ইচ্ছুক সেটা, এবং ঠিকানা। এরপরে হচ্ছে বিষয়টা আমরা সুন্দর করে লিখবো। যেমন আমরা খাদ্য নিয়ে যদি লিখতে চাই, যে বিষয়টা আমরা লিখতে যাচ্ছি নিরাপদ খাদ্য, আমরা এখানে সেটা উপস্থাপন করব। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জনাব ব্যবহার করতে হবে। অর্থাৎ যেভাবে আমরা আবেদন লেখা শুরু করি, জনাব আসসালামু আলাইকুম দেওয়ার পরে আমরা শুরু করতে পারি, অথবা ফর্মালি আমরা লিখতে পারি যে জনাব আপনার বহুল প্রচারিত দৈনিক, এই জায়গায় আমরা একটা নাম ব্যবহার করব, যে নামটা পত্রিকা নাম হিসেবে সম্পাদকের পরে আমরা ব্যবহার করব, সেই নামটা এখানে আমরা ব্যবহার করব। ধরলাম বাংলাদেশ প্রতিদিন পত্রিকা নিম্নোক্ত প্রতিবেদনটি প্রকাশ করতে অনুরোধ করছি। এরপরেই একটা শিরোনাম আমাদেরকে লিখতে হবে। তো এই শিরোনামটা শুধুমাত্র সংবাদপত্রের প্রকাশের উপযোগী প্রতিবেদন লেখার ক্ষেত্রেই শুধুমাত্র আমরা একটা কি লিখবো, শিরোনাম বা হেডিং লিখবো। তো যেই টপিকটাই আপনার আসবে বা আমাদের আসবে, তোমরা সেটাই হচ্ছে এখানে শিরোনাম হিসেবে ব্যবহার করবা। এরপরে যে কাজটা চলে আসে সেটা হচ্ছে কি যে তথ্য দিয়ে আমরা শুরু করবো। এখন আসলে এখানে কি কি আমরা লিখবো এবং কি প্যাটার্নটা হবে, তো এখানে তোমরা তোমার মতো করে যা ইচ্ছা লেখার সেটাই লিখতে পারবা, কোনো নিয়ম নাই, কোনো কারণ নাই, তবে একটু সাজালে ভালো হয়। যেমন প্রথমে একটা তথ্য দিব, আমরা যেই তথ্য নিয়ে লিখতে, ধরো তুমি ভাঙা রাস্তা নিয়ে লিখতে যাচ্ছ, তুমি দুর্নীতি নিয়ে লিখতে যাচ্ছ, তুমি নির্বাচন নিয়ে লিখতে যাচ্ছ, তুমি সমসাময়িক কোনো ঘটনা নিয়ে লিখতে যাচ্ছ, সেইটা সম্পর্কে ইনফরমেশন বা তথ্য তোমাকে এখানে প্রোভাইড করতে হবে। আচ্ছা, এই তথ্যটা দেওয়ার পরে একটা ঘটনা, কেমন ঘটনা, যে এই দুর্ঘটনার কারণে বা দুর্নীতির কারণে কি ধরনের ঘটনাগুলো ঘটছে আমাদের চারপাশে সেগুলো আমরা উল্লেখ করতে পারি। যেমন ধরো তুমি হচ্ছে নিরাপদ সড়কের জন্য একটা তথ্য দিলা, দেওয়ার পরে এই নিরাপদ সড়ক না হওয়ার কারণে কি কি ধরনের সমস্যাগুলো হচ্ছে একটা ঘটনা প্রবাহ তুমি এখানে তুলে ধরলা। এরপরে হচ্ছে বর্ণনা করব ওই টপিকটাকে বিভিন্নভাবে, আহ কোথায় কি হচ্ছে না হচ্ছে এই তথ্যগুলো দিয়ে আমরা এভাবে যতগুলো ইচ্ছা, যতগুলো পিএস লেখার ইচ্ছা তুমি লিখতে পারো। আচ্ছা, এরপর চলে আসি আমরা কি করব, আমরা লেখা শেষ, দুই তিন চার পৃষ্ঠা ইচ্ছা তুমি লিখতে পারো। লেখার পরে বিনীত প্রতিবেদকের নাম ও ঠিকানা দিয়ে আমরা শেষ করে ফেলবো এবং অবশ্যই শেষের দিকে আমরা একটা খাম ব্যবহার করব। এবং খাম লেখার লেখার ক্ষেত্রে আমরা কি করব, যে যেভাবে আমরা আবেদনের জন্য খাম লিখি, এখানে ডাক টিকিট লিখবো, আহ প্রেরক প্রাপক লিখবো, এখানে তোমার নাম, তোমার ঠিকানা, এবং এখানে এই যে এই ঠিকানা, পত্রিকার নাম এবং সম্পাদক ব্যবহার করছো, ওই জিনিসটা এখানে আমরা লিখবো যে প্রাপক সম্পাদক বাংলাদেশ প্রতিদিন ঢাকা বারোশো অমুক তমুক দিয়ে যে ঠিকানাটা আমরা এইখানে উল্লেখ করব সেটাই আমরা হচ্ছে প্রাপকের ঘরে উল্লেখ করে দিব। ঠিক আছে, ওকে। তো আমরা একটু দেখে নেই একটা প্রতিবেদন আসলে কেমন হয়। তো এখানে এই ক্ষেত্রে দেখো সাত নম্বর দুই হাজার চব্বিশ বরাবর নির্বাহী পরিচালক বিএসটিআই, অর্থাৎ যেহেতু আমরা বিএসটিআই এর কাছে লিখতেছি সেই বিএসটিআই এর কাছে এটা আমরা লিখতে পারি, অথবা সংবাদপত্রের যে সম্পাদক সেটা লিখতে পারি। যেন আমরা এই যে ঠিকানা লিখছি, তারপর আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে জনাব, সূত্র তত্ত্ব লাগবে না এগুলো। দেন আমরা হচ্ছে আমাদের হেডিং ব্যবহার করে ইচ্ছা মতো যা যা লেখার দরকার সেগুলো আমরা লিখে ফেলবো। দেন প্রতিবেদনের নাম আইমান রহমান, শিরোনাম কি ছিল, প্রতিবেদন তৈরির সময় এবং তারিখও তুমি এখানে উল্লেখ করতে পারো। তো এইভাবে তুমি লেখো সুন্দর করে, আশা করি দশে দশ পাবা। আজকে এই পর্যন্তই, মুন্না ভাইয়ার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই তোমরা যারা এখনো তরঙ্গ বইটা সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো, কারণ এই তরঙ্গ বই তোমার কাছে থাকলে কোনো শিক্ষক লাগবে না, শিক্ষক থাকবে বইয়ের পাতায়, স্ক্যান করলে চলে আসবো আমি তোমার সামনে। তো যারা বইটি নিতে চাও তারা আমাদেরকে ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন থেকে নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোন করতে পারো এবং দেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটা তোমরা সংগ্রহ করতে পারো। তো ভালো থাকো, সুস্থ থাকো, সালামু আলাইকুম।